হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশনে। যারা এই গরমে একদম কমফোর্টেবল চায়না লিলেনের উপর টপস করছেন, সুতির উপর টপস করছেন, আজকের ভিডিওটা কিন্তু জমজমাট হবে। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে এই প্রোডাক্টগুলো কিনে সেল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, একটু এই সেটে রাখো, আমি অনেকগুলো কালেকশন দেখাবো আজকে, সেই ক্ষেত্রে কিন্তু সবগুলো কালার দেখাবো না। প্রতিটার কিন্তু 8টা করে কালার আছে। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি 6টা থেকে 8টা, 6টা থেকে 8টা কালার থাকবে। আমি কিন্তু 6টা 8টা কালার দেখালে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, সেক্ষেত্রে 6টা 8টা কালার যদি দেখাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় লেগে যাবে। আমি 2টা করে কালার দেখাবো, প্রাইসও বলে দিব। আমি প্রথমটা যেটা দেখাইছি আলিয়া কাট, আলিয়া কাট টপস নাই, রাইট? টপসগুলো আজকে যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম এগুলো কারা পড়তে পারবে আমরা বলে দিই। এগুলো দেখা যাচ্ছে 8 থেকে শুরু করে 15 বছর যে মেয়েরা আছে তারা কিন্তু এগুলো খুব সুন্দর ইজিলি পরতে পারবে। প্রতিটা ড্রেসের কিন্তু সামনে কিংবা পিছনে ফিতা সিস্টেম আছে, কোনোটার পিছনে সিস্টেম আছে, কোনোটার কিন্তু এই যে এইভাবে সামনেও সিস্টেম আছে। ছোট বড় করে সবাই পরতে পারবে। আর প্রতিটা ড্রেসে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে। প্রতিটা ড্রেসেই কিন্তু কালার কম্বিনেশন আছে। আমি 2টা কি 3টা করে কালার আপনাদের দেখাই দিব। সবগুলার কিন্তু 6টা থেকে 8টা পর্যন্ত কালার আছে, 6টা, কোনোটার 6টা, কোনোটার 8টা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ম্যাক্সিমামই 8টা। তো যেহেতু আমরা আপনাদের বিশেষ একটা ডিসকাউন্ট দিয়েছি, সেটা হচ্ছে প্রাইজেও ডিসকাউন্ট দিয়েছি, আবার হচ্ছে সেট ভেঙে নেওয়ারও ডিসকাউন্ট দিচ্ছি। যেহেতু আমাদের প্রচুর প্রোডাক্ট, প্রায় 1000টার উপরে ডিজাইনই আছে, সেই ক্ষেত্রে অনেকেই চায় যে আমাদের সবগুলো প্রোডাক্ট নিতে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাজেটেরও একটা বিষয় থাকে, হয়ে ওঠে না, আবার কোনটা থেকে কোনটা নিবে সেটাও ভাবছে। সেই কারণে এই টপসগুলি আপনারা প্রাইস পাচ্ছেন 390। আর চাইলে আপনারা টপসগুলি চাইলে 3 পিস করেও নিতে পারেন, যেহেতু 8টা কালার 4টাও নিতে পারেন, চাইলে 2 পিস করেও নিতে পারেন, যার যেইভাবে ভালো লাগে। অনেক আইটেম একসাথে মিলে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আপনারা যদি বাজেট একদম সীমিত থাকে যে আমরা 30 পিস প্রোডাক্ট নিব, আপনারা বেছে বেছে 30 পিস প্রোডাক্ট নিতে পারেন আপনাদের মোতাবেক। এখন যেই প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম ওগুলো 390। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা সামনে এবং পিছনে, এটাও একটা টপস, খুব সুন্দর। এই টপসটারও কিন্তু কালার আছে, 7টা 8টা কালার হবে। আমি 2টা কালার দেখাই দিচ্ছি। সেম কিন্তু 8 থেকে 15 বছর মেয়েরা কিন্তু টপস হিসাবে খুব সুন্দরভাবে এগুলো পরতে পারবে। হ্যাঁ, 7-8 বছরের মেয়েরাও যেহেতু ফিতা আছে, এগুলো পরলে খুবই ভালো লাগবে। তো দেখা যাচ্ছে এগুলা আপনারা পেয়ে যাচ্ছেন একটা ফ্রি সাইজের, এগুলার কোনো সাইজ নেই, তো আমি এর জন্য বলে দিয়েছি। এখন যেটা দেখাইছি এটার একটু প্রাইস বেশি, এটা 450। আর এই যে এখন আবার যেগুলো দেখাচ্ছি এত সুন্দর সিকোয়েন্স, তারপরে হচ্ছে সিকোয়েন্স, আবার এমব্রয়ডারি, আবার হচ্ছে একদম সফট একটা চায়না লিলেনের উপরে টপসগুলো, এগুলোর কিন্তু অনেক কালার আছে। ভিডিওটা শর্ট করার জন্য আমি কিছু কিছু কালার দিচ্ছি। আর এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত বলেন? 390 টাকা। 390 টাকা। প্রতিটার কিন্তু কালার নাই, আপনারা শুধু একটা স্ক্রিন কালার আছে, প্রতিটারই কালার আছে। আমি শুধু কয়েকটা দেখাচ্ছি। এই যে এগুলো সরাই নাও লেস, হ্যাঁ, তো আমি দেখাচ্ছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, চলে আসবেন, সবচেয়ে বেটার। আর যদি আসতে না পারেন, আসলেও পরে স্ক্রিনশট নিয়ে আসলে ভালো হয় যে আমরা এই এই ড্রেসগুলো আমরা দেখবো, দেন নিব, সেই ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হয়। কারণ আপনাদের পছন্দের ড্রেসগুলো কোনগুলো তা তো বুঝতে পারবো না, কোনগুলো খুঁজছেন, যেহেতু আমাদের অনেক ড্রেস কালেকশন। এটাও 450-এ পেয়ে যাচ্ছেন, অল ওভার সিকোয়েন্সের উপর নাইরা কালেকশন টপস। হ্যাঁ, এখন আমি নাইরা কালেকশন টপসে চলে আসবো। আর এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনারা 390 টাকায় পাচ্ছেন। এখন যেগুলো দেখাচ্ছি খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ফিতা থাকবে, ছোট বড় করার খুব সুন্দর ফিতা থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো টপস হিসেবে পরতে পারবে। গোল যেমন টপস হিসেবে পরা যায়, নাইরাটাও টপস হিসেবে পরা যায়। তো এগুলো 390 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। আর একান্তই যদি ব্যস্ততার কারণে না আসতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে হোয়াটসঅ্যাপ নাম্বার, রবি নাম্বার, বিশেষ করে এখানে দুইটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন কিভাবে নিতে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে দিয়ে থাকি, বাংলাদেশ ছাড়াও কিন্তু আমরা বাইরেও প্রোডাক্ট দিয়ে থাকি। এখন দেখতে পাচ্ছেন সেমি লং একটা কালেকশন, খুব সুন্দর লং কালেকশন কিন্তু এটা। এই সেমি লং কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা। এটা হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে। এখন আমি কিছু বাচ্চাদের ড্রেস দেখাই দিব। বাচ্চা বলতে সেম সেম টপস হিসেবে নিতে পারবে, আর এটা কিন্তু বড়দেরও আছে, সেই কারণে বললাম বাচ্চাদের ড্রেস। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা ড্রেসগুলো দেখাচ্ছি। আর সেম ড্রেসটা কিন্তু বড়দের কুর্তি হিসেবেও থাকবে। এটা 8 থেকে শুরু করে 15 বছর মেয়েরা কিন্তু এটা খুব সুন্দর ইজিলি টপস হিসেবে পরতে পারবে। 8 বছরের মেয়ে যারা আছে, 10 বছরের যারা আছে, তারা একটু লং হিসেবে পরবে। আর যারা একটু দেখা যায় একটু উঁচা লম্বা হেলদি, তারা টপস হিসেবে এটা পরে নিবে। এই সুন্দর ড্রেসটা কিন্তু বড়দেরও আছে, মামে কালেকশন আমরা বলে থাকি। আর এটার হোলসেল প্রাইসটা আপনার থাকছে মাত্র 550 টাকা, আর বড়দের যেটা সেটা থাকবে 650 টাকা। ওকে, তো যার যেভাবে ভালো লাগে, আমাদের অনেক কালেকশন, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে গিয়ে আমাদের যে ভিডিও লিঙ্কগুলো আছে ভিডিওগুলো দেখে নেবেন। আর হচ্ছে আপনারা প্রতিটা ভিডিওতে লাইক দিবেন, সেক্ষেত্রে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আগে যে কালেকশনটা দিয়েছি, এখন যেটা দিচ্ছি, এগুলো হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে 450, আমরা এটাও 390-তে দিয়ে দিচ্ছি, 390-তে দিয়ে দিচ্ছি। এই কালেকশনগুলো 390-তে দিয়ে দিচ্ছি। যার যেইভাবে ভাল লাগে, যদি আসতে না পারেন আপনারা দেখা যাচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। কোনটা থেকে কত পিস নিতে চান ওটা লিখে দিলেই হয়ে যায়। কারণ এক পিস এক পিস প্রোডাক্ট নিয়ে যদি আপনি দেখা যায়, এমন একজন বলছিল যে আমাদের কাছ থেকে 120 পিস প্রোডাক্ট নিয়েছে, সবগুলাই শুধু 2 পিস করে প্রোডাক্ট। তো দেন কালার, তাদের ডিজাইন পছন্দ হয় কিন্তু কালার চাচ্ছে একই ডিজাইনের, সেই ক্ষেত্রে বলে আপা আমি যদি সেট ধরে নিয়ে আসতাম তাহলে আমি কাস্টমারকে আমার ডিজাইনগুলো দেখাতে পারতাম, কালার দেখাতে পারতাম, কিন্তু কালারের জন্য হয়তো বা একটা ডিজাইন পছন্দ হচ্ছে সেল করছি, আর একটা কালার চাচ্ছে দিতে পারছি না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি কালার নিলে কালার নিতে পারেন, কালার নিলে ভালো হয়। এই যে 250 টাকার কালেকশন কি হতে পারে দেখেন, 250 টাকার কালেকশন। এই যে এখানেও কালেকশনটা দেখেন, খুব সুন্দর টাই টপস, খুবই সুন্দর সফট কমফোর্টেবল কটনের ম্যাটেরিয়ালের ভিতরে। এগুলো কিন্তু আমাদের কাছে 250 টাকা পাবেন। খুব সুন্দর সুন্দর লুকিং গর্জেস থাকবে। এগুলোর কিন্তু অনেক অনেক কালার। আর এখন কিন্তু এটা পাতলা বয়েল কাপড়, যেটা সুতি কাপড়, সেটাতেও আমাদের কাছে আছে। এখন একটা দুর্দান্ত একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে হাইনিকের উপরে, খুবই সুন্দর। আর এটার কিন্তু নিচ পোর্শনটা একটু লং থাকবে, সামনের পোর্শনটা একটু শর্ট থাকবে। সেই সেই দেখতে কিন্তু প্রোডাক্টটা একটু ফ্রি সাইজে, যারা 40 42 44 আছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোই চেয়ে থাকে। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টের হোলসেল প্রাইস হয়ে যাচ্ছে মাত্র মাত্র 400 টাকা। 450 টাকার ড্রেস 400 টাকা। তারপর আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, ওয়েস্টার্ন লুক, দুই পাশে দুইটা পকেট থাকবে, দেন খুব মরে ফিতা থাকবে, হাতার ডিজাইনটা খুব সুন্দর থাকবে। এটা কিন্তু লং কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা অর্ডার ছিল, এগুলো অর্ডার ছিল, এক জায়গায় আমরা দিয়েছি। এবং আমি একটু আপনাদের ফোকাস করছি, যেখানে আমাদের যারা ব্র্যান্ড হিসেবে পাইকারি করে তারা কিন্তু এই যে এখানে তাদের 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 লোগো দেয়, আমরা কিন্তু তাদের লোগো হিসেবে তাদেরকে বানিয়ে দেই। তো যখন আপনারা নেবেন লোগোটা থাকবে না, তো আপনারাও চাইলে আপনাদের লোগো দিয়ে কোনো প্রোডাক্ট যদি বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনারা লোগো দেন হচ্ছে কোন ডিজাইনের অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইভাবে প্রোডাক্ট বানিয়েও দিতে পারবো। তো সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিই, আদার্স বাইরেও প্রোডাক্ট দিই, শুধুমাত্র পাইকারি। আপনিও যদি পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন, আজই চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।